সম্মানিত দর্শক, তুলসী গ্যাবার্ড, তাকে আপনারা সবাই চেনেন, তিনি মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক। সেই তুলসী গ্যাবার্ডের একটি বক্তব্য এখন পুরো পৃথিবীতে আলোড়ন তুলেছে। তিনি বলেছেন, ওয়াশিংটনের পুরনো রেজিম চেঞ্জ পলিসি শেষ, অর্থাৎ অন্য দেশের সরকার পরিবর্তনের যুগ শেষ, আমেরিকা আর এটি কাজ এই কাজটি করবে না। International Institute for Securities Studies Security Studies I I S S এর বার্ষিক নিরাপত্তা শীর্ষ সম্মেলনে, যেটি মানামা ডায়ালগ নামে পরিচিত, এই মানামা ডায়ালগের উদ্বোধনী অনুষ্ঠানে তুলসী গ্যাবার্ড বলেছেন, আমরা মানে মার্কিন যুক্তরাষ্ট্র ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করেছি, এতে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু ফল কি পেয়েছি? বন্ধুর চেয়ে শত্রুর সংখ্যা বেড়েছে, আইএসআইএস এর মতো ইসলামী সন্ত্রাসবাদ বেড়েছে, উগ্রপন্থা বেড়েছে, মানে এটি অন্যরকম উপলব্ধি। এবং বলছেন যে অনেক ক্ষেত্রে আরো বেশি অনিরাপদ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই যে রেজিম চেঞ্জ করতে গিয়ে। তাই সেই যুগ শেষ, অর্থাৎ সেই বিদেশ নীতির যুগ শেষ। আমরা এতকাল জানতাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট আসুক বা রিপাবলিকান আসুক, তাদের যে আন্তর্জাতিক যে পলিসি, এটিতে খুব বেশি হেরফের কিন্তু হয় না, এমনটাই আমরা জানি। কিন্তু তুলসী গ্যাবার্ডের এই কথাটি নতুন করে ভাবতে আমাদেরকে উৎসাহ দিচ্ছে। এই বক্তব্যের মধ্যেই ট্রাম্প প্রশাসনের নতুন বৈদেশিক নীতির যে মূল সুরটা স্পষ্ট হয়ে উঠল, সেটি হচ্ছে আমেরিকা ফার্স্ট, কিন্তু রেজিম চেঞ্জ নয়। আমেরিকা ফার্স্ট তো আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্পের একটি জনপ্রিয় স্লোগান। অর্থাৎ যুক্তরাষ্ট্র এখন থেকে আর কোনো দেশে জোর করে সরকার পরিবর্তন করবে না, কিংবা তাদের পছন্দের শাসন ব্যবস্থা চাপিয়ে দেবে না বা কায়েম করবে না। তো এখন প্রশ্ন হলো, এই কথাটি যে তিনি বলেছেন, এর সঙ্গে বাংলাদেশের যোগসূত্র কি? বাংলাদেশের প্রেক্ষাপটে এই কথাটার মানে কি? এর সুবিধা কি, অসুবিধা কি, লাভ কি, ক্ষতি কি, এটি আমরা একটু আলোচনা করতে চাই। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে অভ্যুত্থান বাংলাদেশে হয়েছে, যে অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন ইউনূস, তখন থেকেই একটা অভিযোগ কিন্তু ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। এই পরিবর্তনটা, মানে ওই অভ্যুত্থানটা অভ্যুত্থানটা এটা কি সত্যি জনগণের আন্দোলনের ফল ছিল, নাকি কোন বহিঃশক্তির পরিকল্পিত রেজিম চেঞ্জ ছিল? এই কথাগুলো বললে সত্য অনুসন্ধানের চেয়ে কেউ কেউ বলেন যে ছাত্র আন্দোলনকে খাটো করা হচ্ছে, কেউ কেউ বলেন যে এই যে গণ অভ্যুত্থান, বিপ্লব, গণ আন্দোলন যাই বলো, এটিকে আসলে খাটো করা হচ্ছে। আসলে তা নয়, সত্যের অনুসন্ধান করা দরকার প্রত্যেকের। এ কারণেই আসলে এই কথাগুলো বলছি।
এই অভিযোগ যেটা, এই অভিযোগের সাথে ট্রাম্পের নিজস্ব বক্তব্য কিন্তু আপনি মেলাতে পারেন। তিনি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হয়ে কি বলেছিলেন আপনাদের নিশ্চয়ই সেগুলো মনে আছে। মার্কিন মিডিয়ায় কিছু রিপোর্টও কিন্তু তখন বেরিয়েছিল এবং ইউএসএআইডির কিছু প্রোগ্রাম স্থগিত করা হয়েছে, যার কিছু প্রভাব বাংলাদেশেও পড়েছে। মার্কিন ডিপ স্টেটের ফান্ডিং এর যে অভিযোগ, সেই অভিযোগ ট্রাম্পের বক্তব্য শোনার পর অনেককেই বাংলাদেশে অনেকেই হতবাক করেছিল। আর যারা জানেন তারা তো জানেনই, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে। ট্রাম্পের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি ইউএসএআইডির উনত্রিশ মিলিয়ন ডলারের যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ফান্ডিং, এটি বাতিল করেছে। আমরা জানি এটি বাংলাদেশের কাগজে, টেলিভিশনে সব জায়গায় এটি আমরা প্রচার হতে দেখেছি। কারণ এটার কারণ হিসেবে বলা হয়েছিল যে এটি বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত ছিল, এরকম একটি অভিযোগ কিন্তু তখন উঠেছিল। এছাড়া ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, যে সংস্থাটির কথা বললাম, এটির দায়িত্বে ছিলেন ইলন মাস্ক। এই এফিসিয়েন্সির এই পদক্ষেপকে, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির এই পদক্ষেপকে ডিপ স্টেট বাজ সমূহের বিরুদ্ধে ট্রাম্পের যুদ্ধ বলা হয়েছিল। কেউ কেউ তখন এই কথাগুলো বলেছেন। এই ঘটনাগুলো দেখে অনেকে ধারণা করেছিলেন ট্রাম্প প্রশাসন হয়তো বাইডেন যুগের ডিপ স্টেট ধাঁচের নীতি কাটছাট করছে, কিন্তু একেবারেই আমূল বদলে যাবে, সমূলে সব উৎপাট করবে, উৎপাটন করবে, এমনটি আসলে আমরা কেউ ভাবিনি বা অনেকেই ভাবেননি। বাংলাদেশের প্রেক্ষাপটে উনত্রিশ মিলিয়ন ডলার ফান্ডিং এর অভিযোগ নিয়ে তো তর্কের শেষ নেই। এটি এখনো অনেকে বলেন, অনেকে বিশ্বাস করেন, অনেকে করেন না। অনেকে দুয়ে দুয়ে চার মিলিয়ে বলেন মে দু হাজার চব্বিশে দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন সহকারী রাষ্ট্রদূত ডোনাল্ড লু ঢাকা সফরে এসেছিলেন। অনেকে বলেন এই লু হাওয়া লেগেছে, নানান কিছু। এবং কারণ কি বলে, এর এক মাস পরই আসলে জুলাই আন্দোলনটা শুরু হয়েছিল। এছাড়া অভিযোগ ছিল ইউএসএআইডি এবং জর্জ সরস, এই নামটিও বাংলাদেশে পরিচিত, জর্জ সরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন বাংলাদেশের নির্বাচিত কিছু এনজিওর মাধ্যমে কিছু ছাত্র গ্রুপকে ফান্ডিং করেছে, যেখানে বা যাতে বিএনপি এবং জামাতের মতো বিরোধী রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করা হয়েছে, তাদেরকে ব্যবহার করে কোটা আন্দোলনের মতো একটা নিরীহ ইস্যুকে সরকার পতনের সরকার পতনের আন্দোলনে রূপ দেওয়া হয়েছিল। শেখ হাসিনা দুই হাজার চব্বিশে নির্বাচনের আগে ওয়াশিংটনকে রেজিম চেঞ্জ চেষ্টার অভিযোগে অভিযুক্ত করেছিলেন। আপনারা জানেন সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে কথা বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এখানে কি কি করতে চায়, বাংলাদেশের ভূখণ্ডে তাদের প্রবেশাধিকার, এগুলো তিনি বলেছিলেন। বলেছিলেন যে এগুলো দিলে আমি আহ লম্বা সময় থাকতে পারবো, না হলে তাকে যে উৎখাতের একটি চেষ্টা চলছে এটি তিনি ধারণা দিয়েছিলেন। এই যে রেজিম চেঞ্জ চেষ্টার অভিযোগ যেটি শেখ হাসিনা অভিযুক্ত করেছিলেন, এবং মনে করে দেখুন ওই সময় রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে কিছু বলা হয়েছিল। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ডিসেম্বর দু হাজার তেইশে স্পষ্ট করে সতর্ক করেছিলেন, আমার মনে পড়ছে আমি এটি নিয়ে একটি কন্টেন্ট করেছিলাম, বলছিলেন যে বাংলাদেশে আরব স্প্রিং এর মতো অপারেশন হতে যাচ্ছে এবং যেটি করছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস, পিটার হাসের নাম বলেছিলেন এবং মার্কিন প্রশাসনের কথা তখন তিনি বলেছিলেন, ওয়াশিংটনের কথা। দর্শক, এই যে অভ্যুত্থানের পর ইউনূসের সাথে অ্যালেক্স সরসের বৈঠক, মানে জর্জ সরসের ছেলে, এটি নিয়েও কিন্তু বাংলাদেশে বেশ আলাপ আলোচনা আছে। এবং ইউএসএআইডির ফান্ডিং বন্ধ করার ঘটনা, ট্রাম্প যে বক্তব্যটি দিয়েছেন, এখন তুলসী গ্যাবার্ড যা বলছেন, এগুলো কিন্তু প্রাসঙ্গিকভাবে আপনি চাইলে মেলাতে পারবেন, মেলাবেন কিনা আপনার বিষয়। তুলসী গ্যাবার্ডের ঘোষণার পর প্রশ্ন উঠেছে, ওয়াশিংটন কি তাহলে এখন বাংলাদেশ থেকেও হাত গুটিয়ে নেবে? এই প্রশ্নটি আসতেই পারে যদি ওই যে ডিপ স্টেট ওই হিসাবটি আমরা মাথায় রাখি। তুলসী গ্যাবার্ডের বক্তব্যের পর ট্রাম্প প্রশাসনের অনেক কর্মকর্তাই এখন বলছেন অন্য কোনো দেশে জোর করে সরকার বসানোর সময়টা আসলে শেষ। তাদের লক্ষ্য কি এখন? তারা বলছেন এখন আমেরিকার লক্ষ্য অর্থনীতি এবং আঞ্চলিক স্থিতিশীলতা। তো এর মানে কি এমন হতে পারে যে ওয়াশিংটন আর ইউনূস সরকারের অভিভাবক হয়ে থাকবে না? মানে বাইডেন প্রশাসন যেভাবে আহ চেয়েছিল বা যেভাবে আহ ধরেন প্রত্যাশা বা প্রতিশ্রুতি, ট্রাম্প প্রশাসন সেটি সেভাবে থাকবে না, তার মানে অভিভাবকত্বটা কি আর থাকছে না? এরকম প্রশ্ন কিন্তু উঠছে বা উঠতে পারে। বাংলাদেশে মার্কিন দূতাবাসের সরাসরি হস্তক্ষেপ বা প্রেসার পলিটিক্স, যেটা আমরা দেখেছি, ধরেন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আরম্ভ করে ট্রেসি অ্যান জ্যাকবসনের যে সমস্ত দৌড়ঝাঁপ, এটি তো আমরা দেখেছি। এই প্রেসার পলিটিক্সটা কমে আসতে পারে বলে মনে করা হচ্ছে। আমরা দেখেছি একসময় পিটার হাস কি পরিমাণ দৌড়ঝাঁপ করেছেন, ট্রেসি অ্যান জ্যাকবসন এখনো হয়তো করছেন, ব্রেন্ট ক্রিস্টেনসেন এলে হয়তো তার ছুটি কিছুটা মিলবে। কারণ এটা কিন্তু পরিষ্কার যে ওয়াশিংটনের হস্তক্ষেপে যেসব দেশে রেজিম চেঞ্জ হয়েছে, বিশ্বের যেসব দেশে, সেসব দেশে ওয়াশিংটন মানে চেঞ্জের পরে আপনার বাণিজ্যিক উদ্দেশ্যটা তাদের মূল টার্গেট থাকে। ওটি ছাড়া বাণিজ্যিক উদ্দেশ্য হাসিল করার পরে সেখানকার মানে সেই দেশের পাপেট সরকারকে তারা খুব বেশি সহযোগিতা করে না, খুব বেশি টানে না।
এখানেই আসলে মূল প্রশ্ন, যদি ডিপ স্টেটের যুগ শেষ হয়ে যায়, তুলসী গ্যাবার্ডের কথা যদি সত্যি হয়, ট্রাম্প প্রশাসন যদি এমনটাই মনে করেন, তাহলে দু হাজার চব্বিশ সালের যে অভ্যুত্থান হলো এটার দায়টা আসলে শেষ পর্যন্ত কার উপর পড়বে? যারা তখন রাজপথে ছিল, যারা আন্দোলন করেছিল, তারা কি নিজেরা জানতো যে আসলে এই আন্দোলনের পেছনে কারা ছিল? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু আজকে ট্রাম্প প্রশাসন বলছে আমরা রেজিম চেঞ্জ করি না বা করব না। বাইডেন প্রশাসনের সময় তাহলে আসলে কি হয়েছিল? কেন এখন মার্কিন মুল্লুক সহ বিভিন্ন দেশের মিডিয়ায় শেখ হাসিনা সরকারের পতন আন্দোলনকে গণ অভ্যুত্থান বা বিপ্লব না বলে রেজিম চেঞ্জ বলা হচ্ছে? আমাদের দেশেও বলা হচ্ছে। আপনারা জানেন উপদেষ্টা মাহফুজ আলম এমন কথা বলেছেন ইউটিউবে, ফেসবুকে, ও তার ওই ক্লিপটি কিন্তু এখনো আপনি খুঁজলে পাবেন, ঘুরে বেড়াচ্ছে। রাষ্ট্রচিন্তক কবি ফরহাদ মজহার, তিনি তো জোরে সোরে রেজিম চেঞ্জের কথা প্রচার করেছেন, এগুলো নিয়ে আমরাও কন্টেন্ট করেছি। এই প্রেক্ষাপটে তাহলে ইউনূস সরকারের ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে? মানে অভিভাবক যদি নিজেকে অভিভাবক আর না রাখতে চায়, দাবি না করে বা প্রভাব না খাটাতে চায়, তাহলে কি হতে পারে? এই কারণেই কথাগুলো বলছি যে তুলসী গ্যাবার্ডের এই ঘোষণার ফলে একটা বাস্তব আশঙ্কা তৈরি হলো কিনা, এই প্রশ্নটি আপনার আমার মনে আসতে পারে। সেই আশঙ্কাটা হলো, ওয়াশিংটন কি ইউনূস সরকারের প্রতি এখন আর আগের মতো আগ্রহ দেখাবে, যেমনটা বাইডেন আমলে বা ট্রাম্প ক্ষমতায় আসার পরও প্রথম দিকে কিছুটা দেখা গিয়েছিল? আমরা তো সবাই জানি ইউনূস সরকারের বড় শক্তি ছিল পশ্চিমা সমর্থন। এই জন্যই হয়তো তিনিও গর্বের সঙ্গে নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে পরিচয় দিয়েছেন এই কিছুদিন আগেও। কিন্তু এখন যদি সেই আমেরিকা নিজেই বলে আমরা অন্য দেশের সরকারে হস্তক্ষেপ করব না, তাহলে ইউনূস সরকারের ভিত্তিটাই কি একটু নড়বড়ে হয়ে যায় না? ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু নীতি নির্ধারক বলেছেন যে তারা চান এখন থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া নিজস্ব গতিতে চলবে, মানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী চলবে, এটি তারা চান। এই কথাটারও যদি আমি সহজ ব্যাখ্যা করি, তাহলে কি এটা বলা যাবে যে পশ্চিমা ব্লক ধীরে ধীরে ইউনূস সরকার থেকে কিংবা প্রকারান্তরে বাংলাদেশ থেকে দূরে সরে যাচ্ছে? দর্শক, যেটুকু তথ্য দিলাম এর আলোকে আমার মনে দুটো প্রশ্ন উঠছে, যেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এক, তুলসী গ্যাবার্ডের এই ঘোষণা কি সত্যিই একটা মোড় ঘুরিয়ে দিতে পারে? এটি কি একটা টার্নিং পয়েন্ট হতে পারে বিশ্ব রাজনীতিতে এবং বাংলাদেশের জন্য? দুই, এটা কি মধ্যপ্রাচ্য ছাড়িয়ে দক্ষিণ এশিয়াতেও নতুন বাস্তবতা তৈরি করছে বা করবে বা করতে পারবে? এরকম প্রশ্ন কিন্তু যাচ্ছে। কেন মনে হলো এই কথাগুলো? ওয়াশিংটন যদি সত্যি হাত গুটিয়ে নেয়, মানে রেজিম চেঞ্জের এই পলিসিটা তারা স্টপ করে দেয় একদম চূড়ান্ত ভাবে, তাহলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর আন্তর্জাতিক নির্ভরতা কি কিছুটা কমে যাবে?
যদি এমন হয় তাহলে তো ইউনূস সরকারের ভবিষ্যৎ কিছুটা বা অনেকটা অনিশ্চিত হয়ে পড়তে পারে, নয় কি? বড়র পিরিতি বালির বাঁধ, এই কথাটা আমরা জানি, আপনারাও জানেন, মনে থাকে না আমাদের সব সময়, কিন্তু কথাটা নির্মম সত্য। এছাড়া এ কথা তো আমরা আপনারা সবাই জানি, সবাই শুনেছি, আমেরিকা যার বন্ধু তার শত্রুর কোনো প্রয়োজন নাই। আমি এই কথার বিশ্লেষণ আজকে আর করতে চাই না, ভিডিওর কলেবর বড় হয়ে যাচ্ছে। এটুকু শুধু বলতে চাই, সময়ই সব পরিষ্কার করে দেবে, এই বিশ্বাসটি রাখুন আপনারা। এখন আচমকাই যে আমেরিকা বলছে রেজিম চেঞ্জ নয়, শান্তি ও স্থিতিশীলতা, এর সঙ্গে এই প্রশ্নটি নিশ্চয়ই উঠছে, সেই শান্তি কি বাংলাদেশে আসবে, নাকি ডিপ স্টেট শুধু ছায়া বদলে আবার অন্য কোনো নামে অন্য কোনো আকারে সক্রিয় হবে? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, সত্যি কি ওয়াশিংটন হাত গুটিয়ে নিচ্ছে? অর্থাৎ এই হাত গুটানোর তালিকায় বাংলাদেশের নাম কি আছে? কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।